নমস্কার বন্ধুরা, আবারও উর্মি মাস্তি রেসিপির চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন।
আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কাঁচকলার দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রেসিপি। তো তার জন্য দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি দুটো কাঁচকলা।
আমি এখানে আমার প্রয়োজন মতো দুটো নিয়েছি, আপনারা কম বেশি নিয়ে নিতে পারেন। তো এই কাঁচকলার খোসা খুব ভালোভাবে পরিষ্কার করে নেব, আর যাতে কালো না হয়ে যায় তার জন্য জলে এইভাবে ভিজিয়ে রাখবো। আর মশলাটা রেডি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এক বড় চামচ গোটা ধনে,
নিয়েছি এক চামচের কিছুটা কম গোটা জিরে, একটা মিডিয়াম সাইজের টমেটো, পরিমাণ মতো কাঁচা লঙ্কা, পরিমাণ মতো আদা। অনেকেই কিন্তু আদা কাঁচকলায় ব্যবহার করেন না, কিন্তু আমি বলবো একবার এইরকমভাবে আদা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ টেস্টি হয়। আর এই যে দেখুন, এখানে নিয়ে নিয়েছি দুই চামচ মতো কালো সর্ষে। আমি এখানে কালো সর্ষেটাই নিয়েছি, আপনারা সাদা সর্ষেটাও নিয়ে নিতে পারেন। তো ধনে, জিরে, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নেব, আর সর্ষেটা আমি আলাদা করে পেস্ট করব।
এরপর কাঁচকলাগুলো কেটে নেব। তার জন্য খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই কাঁচকলাগুলো আমি স্লাইস করে কেটে নেব। আপনারা গোল গোল চাক করেও কেটে নিতে পারেন, কিন্তু আমি এই রকম লম্বা লম্বিভাবে স্লাইস করে কেটে নিচ্ছি।
কাঁচকলা স্লাইস করে কেটে নেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে এড করে দেব স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সামান্য পরিমাণে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব।
মশলা খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই ভালো মতো গরম করে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা কড়াইয়ের চারপাশে এইভাবে স্প্রেড করে দেব। দেখুন তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এরপর যে কাঁচকলাতে আমি মশলা মাখিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে ভেজে নেব। উল্টে পাল্টে দুই দিকটাই বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। তো আমি ভেজে নিচ্ছি, তারপরে ফিরে আসছি। দেখুন কাঁচকলাগুলো আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। দেখুন বেশ লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এরপর এই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেব কালো জিরে। আপনারা সাদা জিরে বা পাঁচ ফোড়নেরও ব্যবহার করতে পারেন। ফোড়ন ভালো মতো হয়ে গেলে এড করে দেব দুই বড় চামচ যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলা। আমি এখানে দুটো কাঁচকলার জন্য দুই বড় চামচ মশলা ব্যবহার করেছি। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এরপর এড করে দেব যে সর্ষেটা আমি বেটে রেখেছিলাম সেই বাটা সর্ষেটা দিয়ে অল্প কষিয়ে নেব। সর্ষে বাটা খুব বেশি কষালে তেতো হয়ে যেতে পারে, তাই অল্প একটু কষিয়ে নেব। আর এখানে সাথে যেটা এড করব সেটা হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণে রেড চিলি পাউডার। অল্প কষিয়ে নিয়েছি। এরপর এড করে দেব পরিমাণ মতো জল।
আপনারা যে যেরকম গ্রেভি রাখতে চান সেরকম পরিমাপে জলটা দিয়ে দেবেন।
আর গ্রেভির জন্য দিয়ে দেব স্বাদ মতো লবণ। ঝোলটা ফুটে উঠেছে, এড করে দেব কাঁচকলা।
কাঁচকলাগুলো ভাজার সময়ই কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তাই এখানে আর ঝুলে দিয়ে খুব বেশি রান্না করার প্রয়োজন নেই।
তিন চার মিনিট মতো রান্না করে নিলেই পুরোপুরি তৈরি হয়ে যাবে। তিন চার মিনিট মতো রান্না করে নিয়েছি আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর আমি এখানে গ্রেভিটা বেশ এইরকমই রেখেছি, এটা ঠান্ডা হয়ে গেলে আরও একটু ঘন হয়ে যাবে। তো আপনারা যে যেরকম গ্রেভি রাখতে চান সেরকম পরিমাপে রেখে নামিয়ে নেবেন। আর দেখুন কাঁচকলাগুলো আমার একদম আস্তই রয়েছে। তো এইভাবেই রান্নাটা করে নিতে হবে। আর নামানোর আগে দিয়ে দেব সামান্য পরিমাণে ধনে পাতা কুচি। খুব বেশি ধনে পাতা দেওয়ার প্রয়োজন নেই, সামান্য একটু দিয়ে দিলেই হবে। আর এই রান্নাটা খেতে এতটাই টেস্টি হয় যে মাছ মাংসের প্রয়োজনই হবে না। যে কোনো নিরামিষ দিনে আপনারা এই রেসিপিটি বানিয়ে তৃপ্তি সহকারে ভাত খেতে পারবেন। তো আমার রেসিপিটি হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। তো আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর খুব বেশি ভালো লাগলে একটা শেয়ারও করে দেবেন। তো আজকে এই পর্যন্ত রাখলাম বন্ধুরা। যারা এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটি দেখছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য।